এই যে আল্লাহ তাআলা এখানে বললেন কুল আউযু বিরাব্বিন নাস, নাস মানে হচ্ছে মানুষ, নাস মানে কি? বাউল, ফাউল, এই কুলাঙ্গার বলে ফেললো। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বারবার নাচানাচি করতে বলছেন। কয় মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এই যে বারবার নাস এসেছে, সে বলে এটা হলো নাচ। আল্লাহ কোরআন শরীফ আমাদেরকে নাচতে বলছেন। জোরে কোন নাউজুবিল্লাহ। ভণ্ডামির তো লিমিট থাকা উচিত, ঠিক না বেঠিক? জোরে বলেন। মুসলমানদের দেশে ওরা সাহস পায় কি করে আল্লাহর আয়াত নিয়ে ব্যঙ্গ করতে, বিদ্রুপ করতে, তামাশা করতে? আবার বলেছে আল্লাহ এক মুখে কয় কথা বলে, ওটা কি মুখ না অন্য কিছু? নাউজুবিল্লাহ, ওটা আর মুখে আনলাম না। আল্লাহর শানে যে বাউল এত বড় গুস্তাখি করেছে, বড় দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলি, তাওহীদি জনতার কলিজার মধ্যে আগুন লেগেছে। গোটা বাংলাদেশের তাওহীদি জনতা ফুঁসে উঠেছে, বিশেষ করে মানিকগঞ্জে আলেম ওলামারা তাওহীদি জনতার ব্যানারে তারা সেখানে মিছিল করেছে, মানববন্ধন করেছে। আমাদের দেশে তথাকথিত শিশু সুশীল এবং বুদ্ধিজীবী কিছু রাজনীতিবিদদের এমন দয়া এবং মায়া শুরু হলো বাউলদের জন্য, তারা মিডিয়ার সামনে প্রকাশ করা শুরু করলো তাওহীদি জনতার ব্যানারে উগ্র ধর্মান্ধ গোষ্ঠী বাউলদের উপরে হামলা করেছে, আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই। ঘটনা কি ঘটেছে শোনেন। ঘটনা হলো আবুল সরকার আল্লাহর সামনে বিয়াদবি করার কারণে আলেম ওলামারা মামলা করেছে। মুসলমানদের ভিতর থেকে এক ভাই মামলা দিল ধর্ম অবমাননার, পুলিশ তারে গ্রেফতার করলো। বাউল ভক্ত কিছু ফাউলরা তাকে যেন জামিন করা হয় এই জন্য বিভিন্ন জায়গায় আন্দোলন করলো। আলেম ওলামারা চিন্তা করলো, এই তথাকথিত গণতান্ত্রিক সমাজে একটু মিছিল করলেই তো জামিন দেওয়ার বহুত সুরত আছে, এটা যেন না হয় এই জন্য আলেম ওলামারা তাওহীদি জনতার ব্যানারে এলাকার ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে আল্লাহর ইজ্জত রক্ষায় তারা রাজপথে নেমে মিছিল করেছে, মানববন্ধন করেছে। আলেম ওলামাদের শান্তিপ্রিয় সেই মানববন্ধনে বন্ধনে বাধা দেওয়ার জন্য এই বাউলদের কিছু অংশ, বিপদগামী কিছু লোকেরা, তারা গেছে এটাকে বাধা দিতে। এখন আপনারাই বলেন, আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসার দাবি নিয়ে যারা মাঠে নেমেছে তাদের সামনে নাস্তিক বেঈমান টিকবে? জোরে বলুন, টিকবে? কারণ যারা নেমেছে তারা তো শাহাদাতের তামান্না নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের ইজ্জত রক্ষায় নেমেছে, ঠিক না ঠিক? তাদেরকে প্রটেস্ট করতে আসে বেনামাজি, ঘুষখোর, বেনামাজি, কুলাঙ্গার, গাঁজাখোর, এরা আসে তাওহীদি জনতার আন্দোলনকে ঠেকাই দেবে। তাওহীদি জনতা কিছু করে নাই, ঠেকাতে গেছে, হালকা একটু ধাওয়া দিছে, দৌড়ে গিয়ে পানিতে ঝাঁপাই পড়ছে।
হালকা থেরাপি মারে না, মারে না, হালকা হালকা মেরেছে। কি মেরেছে? হালকা। এতেই তোমাদের অবস্থা খারাপ হয়ে গেল, ঝাঁপিয়ে পড়লা পানিতে। শুধু মানিকগঞ্জের তাওহিদি জনতার ধাওয়া খেয়ে যদি পানিতে করো, যদি চৌষট্টি জেলার তাওহিদি জনতা ধাওয়া দেয়, যাইবা কই? ঠিক না ম্যাডাম জোরে বলেন। এরপরে দেশের কিছু বুদ্ধিজীবীরা বলা শুরু করলো, বাউলরা হচ্ছে এখানে বাংলাদেশের সংখ্যালঘু, অবশ্যই সবার বাক স্বাধীনতা আছে, এটা মানুষের বাক স্বাধীনতা, যা খুশি মানুষ বলতে পারে। আমি আমার প্রতিবাদের ভাষায় বলেছি, আপনার বাক স্বাধীনতা আছে, আপনি যা মনে চাই তাই বলুন। ইসলাম বাক স্বাধীনতা দিয়েছে, কিন্তু বাক স্বেচ্ছাচারিতা দেয় নাই। আর আপনারা যেটাকে বাক স্বাধীনতা বলেন, পৃথিবীর কোন সভ্য দেশে এগুলাকে বাক স্বাধীনতা বলে না। আপনি আমেরিকার কথা বলেন, ইউরোপের কথা বলেন, সেখানে গিয়ে আপনি ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে একটা কথা বলে দেখুন, যিশু খ্রিস্টের বিরুদ্ধে একটা কথা বলে দেখুন, সেই সমস্ত এলাকার মধ্যে ধর্ম অবমাননা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের রায় রয়েছে। আপনি সেখানে কিছু করতে পারবেন না। আল্লাহরে গালি দিল, বাক স্বাধীনতা খুঁজে পান। এই জন্য আমি আমার ভাষায় বহু মাহফিলে বলেছি, আজও বলি, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর ভাষায়, তোমার আল্লাহকে গালি দেওয়া, রসুলকে গালি দেওয়া, এটা যদি তোমার মুখের বাক স্বাধীনতা হয়, তোমার কল্লা উড়ায় দেওয়া এটা আমার হাতের স্বাধীনতা। আমার প্রিয় যুবক ভাইয়ারা, আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাই, রাজনৈতিক মাঠে কে কোন দল করবেন সেটা নিয়ে আমি ইন্টারফিয়ার করতে চাই না, কিন্তু আমার আল্লাহ, আমার রসুল, আমার কোরআন, আমার সুন্নাহ, আমার ইসলাম, আমার ধর্ম নিয়ে অবমাননা যদি কেউ করে, সে কোন দলের, কোন ধর্মের, কোন আদর্শের, সে শিল্পী না কাওয়ালি না বাউল না ফাউল, দেখার টাইম নাই। এই ক্ষেত্রে সকল মুসলমানদেরকে সামষ্টিকভাবে আওয়াজ দিতে হবে, খোদাদ্রোহীর শাস্তি সর্বোচ্চ মৃত্যুদণ্ড দিতেই হবে। কারা কারা আছেন দোহা দেখতে চাচ্ছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্তে চ্যালেঞ্জ করা যায় না।
সূরাতুন নিসার এই পঁয়ষট্টি নম্বর আয়াত নাজিল হওয়ার প্রেক্ষাপটটা একটু শুনেন। আল্লাহ তাআলা আয়াতটা কেন নাজিল করলেন? একজন মুসলমান আর একজন ইহুদির মধ্যে দ্বন্দ্ব লেগেছে। দ্বন্দ্ব নিরসনের জন্য তারা বিচার নিয়ে গেল হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। প্রথমত গিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহর নবী সব কিছু শুনে মিলে ওই ইহুদির পক্ষে রায় দিয়ে দিয়েছে, মুসলমানের পক্ষে রায় দেয় নাই। কারণ আল্লাহর নবী তামাম দুনিয়ার সকল মানুষের জন্য মডেল এবং আদর্শ। যিনি বিচার ফয়সালা করতে গিয়ে কখনো দেখবেন না এটা তার ধর্মের কিনা, এটা নিজের কিনা, এটা নিজের সাথী কিনা। যদি নিজের মতের হয় পক্ষে দেবেন, নিজের মতের বিরুদ্ধে হলে বিরুদ্ধে দিবেন। এমন কোন রায় নবীজি দুনিয়াতে দেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্য আমার ভাইদেরকে বলি, তামাম দুনিয়ার সকল তন্ত্র মন্ত্র বাদ দিয়া জমিনের মধ্যে ইসলাম প্রতিষ্ঠান আন্দোলন করতে হবে, দিন প্রতিষ্ঠান আন্দোলন করতে হবে। ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, আল্লাহর কসম, আল্লাহর কসম, মানুষ তো দূরের কথা, একটা প্রাণীও মাজলুম হবে না। কয়েকদিন আগে দেখেছেন না, পাবনাতে এক সরকারি কর্মকর্তার স্ত্রী এক কুকুরের বাচ্চা জন্ম নিয়েছে আটটা। এই আটটা কুকুরের বাচ্চাকে বস্তায় বেঁধে পানিতে ফেলে দিয়েছে। এরকম একটা নির্যাতন চালালো ছোট্ট ছোট্ট কুকুরের বাচ্চার উপরে, তার এমন নিষ্ঠুর আচরণ তিনি করলেন কি করে? প্রশাসন তাকে গ্রেফতার করলো, কুকুরের বাচ্চারা পাগলের মতো ঘুরে বেড়ালো। কারণ মায়ের যে আবেগ ভালোবাসা, এটা শুধুমাত্র আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন তা নয়, পশুর মধ্যেও মাতৃত্বের মহাব্বত আল্লাহ দান করেছেন। সুবহানাল্লাহ। ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, প্রাণীকুল নিরাপত্তা পাবে। ছোট্ট একটা হাদিস শোনাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস বুখারীতে আছে, এক খারাপ মহিলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে মরুপ্রান্তরে। এমন সময় মহিলা দেখতে পেল ক্ষুধা এবং তৃষ্ণায় একটা কুকুর মৃত্যুপথের যাত্রী জমিনের মধ্যে হামাগুড়ি দিচ্ছে, ছটফট করছে। দৃশ্য দেখে মেয়েটার মায়া লেগেছে কুকুরের উপরে। মেয়েটা মনে মনে ভাবলো, যদি কুকুরটাকে একটু পানি পান করাতে পারতাম, একটু খাবার দিতে পারতাম, কুকুরটা প্রাণে বেঁচে যেত, কিন্তু খাবার পানি পাবো কোথায়? বহুত খোঁজাখুঁজি করে দেখতে পেল অদূরে একটা কুয়া আছে। কুয়ার পানি বের করা এতটা সহজ ছিল না। গায়ের উড়নাটাকে রশি বানিয়ে আরবের মেয়ে পায়ের চামড়ার মোজাটাকে বালতি বানিয়ে কষ্ট করে পানি বের করে তৃষ্ণার্ত মৃত্যুপথের যাত্রী কুকুরের মুখের মধ্যে পানিটা তুলে দিয়েছে। কুকুর প্রাণে বেঁচে গেল, লেজ লড়াতে শুরু করলো, কৃতজ্ঞতা আদায় করলো।
এ দৃশ্য মহান রব্বুল আলামিন দেখেছেন। তামাম দুনিয়ার কেউ যেখানে দেখতে পান না সেখানে কে দেখতে পান? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল পাঠিয়ে দিয়ে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও আমার হাবিব, এই মহিলাটি সারা জীবন খারাপ কাজ করেছে, কিন্তু আমার একটা অবলা প্রাণীর উপরে দয়া করার কারণে, তাকে পানি পান করিয়ে জীবনটা ফিরিয়ে দেওয়ার কারণে, মৃত্যু পথ থেকে বাঁচিয়ে দেওয়ার কারণে আমি আল্লাহ তাআলা মহিলার জিন্দেগির সমস্ত গুনার খাতা মাফ করে তাকে আমি জান্নাতি বানিয়ে দিয়েছি। পক্ষান্তরে তিরমিজি শরীফের আরেকটা হাদিসের মধ্যে এসেছে, এক নামাজি মহিলা ঘরের ভিতরে বিড়ালকে আটকে রেখেছিল। বিড়ালের অপরাধ ছিল তার খাবারের মধ্যে মুখ দিয়েছিল, এই শাস্তি স্বরূপ বিড়ালকে বেঁধে রেখেছে, খাবার দেয়নি, পানিও দেয় নাই, বাহিরে ছেড়েও দেয় না, পোকামাকড় খেয়ে বসবাস করবে। তিল তিল করে কষ্ট দিয়ে বিড়ালটাকে হত্যা করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল মারফত আল্লাহ পাক জানাই দিল, আমার হাবিব, যে মহিলাটি তাহাজ্জুদের নামাজও পড়ে, পরহেজগার মহিলা, কিন্তু একটা বিড়ালকে কষ্ট দিয়ে তিল তিল করে হত্যা করেছে, ওর সারা জিন্দেগির সমস্ত আমলগুলো বরবাদ করে দিয়া মহিলাকে আমি জাহান্নামী বানিয়ে দিয়েছি। যদি বলে নাউজুবিল্লাহ। আমরা এমন একটা ধর্ম পেয়েছি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা দিন, এমন একটা জীবন ব্যবস্থা উপহার দিয়েছেন, সেখানে শুধু মুসলমানের মর্যাদাকে সংরক্ষণ করা হয়েছে তা নয়, অমুসলিমের মর্যাদাও সংরক্ষিত আছে। এমনকি মানব সভ্যতার মর্যাদা শুধু নয়, পশুর হকও সেখানে সংরক্ষিত রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার সব সময় সব মাহফিলে এই কথাটা বলার চেষ্টা করি, প্রিয় ভাইরা আমার, জীবনের সকল ক্ষেত্রে ইসলাম যদি প্রতিষ্ঠিত না হয়, সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত হবে না। সমাজের মধ্যে ইনসাফ আনতে গেলে কোরআন সুন্নাহর শাসন ব্যবস্থা জমিনে কায়েম করতেই হবে।